কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই রায়পুরা আসার আগে আমি একটু পড়াশোনা করার চেষ্টা করলাম যে রায়পুরা কেন বিখ্যাত, রায়পুরার কি ঐতিহ্য আছে, একটু পড়াশোনা করার চেষ্টা করলাম। পড়াশোনা করে আমি অবাক হয়ে গেলাম, রায়পুরা শুধু নরসিংদীর মধ্যে সাহসী থানা তা নয়, রায়পুরা সারা ভারতবর্ষের মধ্যে একটা শ্রেষ্ঠতম জনপদ। কারণ যখন ইংরেজরা আমাদের স্বাধীনতা কেড়ে নিয়েছিল, এই রায়পুরা থেকে ইংরেজদের বিরুদ্ধে আন্দোলনের দানা বেঁধে উঠেছিল। শুধু কি তাই, ইংরেজদের বিতাড়নের মধ্য দিয়ে একটি নতুন দেশ পাওয়ার জন্য, পাকিস্তান সৃষ্টির আন্দোলনের জন্য সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে তার মধ্যে অন্যতম হচ্ছে রায়পুরা জেলা, এই রায়পুরা থানা। শুধু কি তাই, একাত্তরের স্বাধীনতা সংগ্রামে এই রায়পুরার রয়েছে এক অনন্য উদাহরণ, অনন্য দৃষ্টান্ত। এই রায়পুরার মানুষ হারতে জানে না, জিততে জানে। আপনারা কি জিততে চান? যদি জিততে চান তাহলে আপনাদের নেতা কি চোর বানাবেন? আপনাদের নেতাকে ডাকাত বানাবেন? আপনাদের নেতা কি অন্যায়ের দুর্নীতিবাজকে একজন আপনার নেতা বানাবেন? নিশ্চয়ই না। ভাইয়েরা আমার, একটু খেয়াল করে দেখেন, স্বাধীনতার এতগুলি বছর পার হয়ে গেল, চুয়ান্ন বছরে আমরা রয়েছি, কিন্তু এখনো আমাদের দেশের মানুষের আর্থিক অবস্থার পরিবর্তন ঘটে নাই। এর কারণ, আমরা যারা যখন বিভিন্ন সময় আমাদের নেতৃত্বে যাদের বসিয়েছি, তারা আমাদের টাকা চুরি করে বিদেশে পাচার করেছে, ওরা আমাদের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে। গত সরকারের সময় আঠাশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার করে দেওয়া হয়েছে। আমরা কি এই অবস্থা চলতে দিতে পারি? এবার পরিবর্তনের সূচনা হয়েছে, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত পরিবর্তনের নতুন আওয়াজ উঠেছে। আর কোন চোরদেরকে ক্ষমতায় দেখতে চাই না, এবার ক্ষমতায় আসবে ইসলাম। আপনাদের দায়িত্ব রয়েছে এই রায়পুরায়। আপনারা যদি সিদ্ধান্ত গ্রহণ করেন, ইনশাআল্লাহ হাত পাখার বাতাস দিয়ে রায়পাড়ার মানুষ, রায়পুরার মানুষকে আপনারা ঠান্ডা করতে পারবেন ইনশাআল্লাহ।
কিন্তু মনে রাখবেন, চোর কিন্তু রাতের অন্ধকারে শীত কাটে। আপনারা ভোট দিবেন, সেই ভোট কাউকে চুরি করে এনে যেতে দিবেন? শুধু ভোট দিলেই দায়িত্ব শেষ নয়, ভোট দেওয়ার পরে ভোট গণনা হবে, আমাদের প্রার্থীকে বিজয়ী ঘোষণা করা হবে, তারপর দায়িত্ব শেষ হবে। যদি কেউ চুরি করতে আসে, ডাকাতি করতে আসে, লুট করতে আসে, তার হাত কি খালি হাতে ফেরত দেওয়াতে হবে? যে হাত দিয়ে জনতার ভোট চুরি করতে আসবে সেই হাত ভেঙে দিতে হবে। আগামীর দিনের আগামীর ভবিষ্যৎ হবে ইসলামের ভবিষ্যৎ। এই আশাবাদ ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।